যারা আপনার ক্ষতি করতে চায়, আপনার সাথে দুশ্মনী করে, আপনার সাথে শত্রুতামি করে, আপনার পরিবারের ক্ষতি করতে চায়, ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিতে চায়, আপনার পিছনে কিছু মানুষ লেগে আছে, তারা আপনার সর্বনাশ করতে চায়। প্রিয় ভাই ও বোন, আপনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়াটি এই পদ্ধতিতে সাতবার পাঠ করুন। শত্রুর কলিজায়, দুশ্মনের কলিজায় কম্পন সৃষ্টি হবে, ভয়ে কাঁপতে থাকবে, জীবনেও তারা আপনার ক্ষতি করার চিন্তাও মাথার মধ্যে আসবে না, আনবেন না ইনশাআল্লাহ, যদি আপনি আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে এই দোয়াটি যদি আপনি সাতবার যদি পাঠ করতে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, প্রত্যেকটা মোমেন মোমেন ভাই ভাই, প্রত্যেক মোমেন মোমেন ভাই ভাই। কিন্তু আজকাল দেখা যায় আল্লাহ তাআলার এই হুকুম বাদ দিয়ে আজকে আমরা একজন আরেকজনের পিছনে লেগে আছি। কার কিভাবে ক্ষতি করা যায়, কার কিভাবে শত্রুতামি করা যায়, কার কিভাবে গীবত করা যায়, কার কিভাবে শিকায়াত করা যায়, কাকে কেমন করে আপনার টেনে হেঁচড়ে নিচে নামানো যায়, সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা পড়ে থাকি। অথচ আল্লাহ রব্বুল আলামিনের হাবিব জানিয়েছেন, প্রত্যেকটা মোমেন, সারা পৃথিবীর সকল মোমেন হচ্ছে একটা বডি, একটা দেহের মতো। দেহের যে কোনো অংশে যদি কেটে যায়, সর্বপ্রথম হৃদয়ের মধ্যে যেমন আঘাত লাগে, এমন করে পৃথিবীর প্রত্যেকটা মোমেনকে একটা বডির সাথে তুলনা করেছেন। আর আজকাল আমরা আমাদের ভ্রাতৃত্ব, আমাদের মহাব্বত আজকে দূরে চলে গিয়ে আজকে আমরা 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 আমাদের মুসলমান ভাইদের ক্ষতি করতে চাই। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, যারা আপনার শত্রুতামি করতে চায়, যারা আপনার দুশ্মনী করতে চায়, দুশ্মনদের কলিজায় ভয় সৃষ্টি করার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়াটি সাতবার পড়ুন। আর যারা আপনার ক্ষতি করতে চায়, আপনাকে বলছি, আপনি তাদেরকে ধ্বংস করার দোয়া করবেন না। হালাক হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, এই দোয়া করবেন না। দোয়া করবেন সবসময় হিদায়াতের দোয়া করবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তায়েফের ময়দানে গেলেন, তায়েফবাসীদেরকে দ্বীনের দাওয়াত দিলেন। তায়েফবাসীরা তো দ্বীনের দাওয়াত গ্রহণ করলেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মেরে রক্তাক্ত করেছেন। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার অনুমতি দেন, এই তায়েফবাসীদেরকে দুই পাহাড় দিয়ে চাপ দিয়ে তাদেরকে ধ্বংস করে দেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিলেন, হাত তুললেন আর বললেন, মালিক, আপনি যদি তায়েফবাসীদেরকে ধ্বংস করে দেন, আমি কার কাছে দিনের দাওয়াত দিয়ে যাব? কার কাছে কোরআনের বাণী নিয়ে যাব? দিনের দাওয়াত কার কাছে দিব গো আল্লাহ? আপনি মেহেরবানি করে তাদেরকে ধ্বংস করবেন না। তারা আমাকে চিনতে পারে নাই, বুঝতে পারে নাই, আমাকে তারা জানে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আপনি ধ্বংস করবেন না, আপনি তাদেরকে হিদায়াত দান করুন। সুবহানাল্লাহ। আল্লাহর রসুলকে মারলেন পাথর, রক্ত মোবারক বেয়ে বেয়ে পড়ছে শরীর থেকে, আল্লাহ রসুল তাদেরকে ধ্বংসের দোয়া করলেন না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য একজন মুসলিম আরেকজন মুসলিমদেরকে ধ্বংসের দোয়া করতে পারবেন না, হিদায়াতের দোয়া করবেন, হিদায়াতের। কারণ ওই ব্যক্তি আপনার শত্রু, আপনার দুশ্মন। যদি হিদায়াত আল্লাহর পক্ষ থেকে পেয়ে যায়, আল্লাহর ভয় যদি তার অন্তরে চলে আসে, আর সে কখনোই আপনার কোনোদিন ক্ষতি করার চেষ্টা করবে না। এই জন্য আপনি ধ্বংসের দোয়া করবেন না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, খুব মায়া করে দয়া করে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্নভাবে রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন। আমাদের পরীক্ষায় পাশ করতে হবে। কখনো কখনো সম্পদ নোকসান হবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন পরীক্ষা করবেন। পরীক্ষায় যদি আমরা পাশ করতে পারি, তাহলেই আমরা মুমিন মুত্তাকি হয়ে যাব। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আজকে এমন একটি চমৎকার দোয়ার কথা আপনাদেরকে বলবো। আপনার পরিবারের ক্ষতি করতে চায়, ব্যবসা বাণিজ্যের ক্ষতি করতে চায়, আপনি সফলতা যেন না পৌঁছান, কিছু মানুষ কুফুরি কালাম, ব্ল্যাক ম্যাজিক আপনার ক্ষতি করতে চায়, দুশ্মন আপনাকে মেরে ফেলতে চায়। আপনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়াটি আপনি পড়ুন। আসুন কিভাবে আমলটি করতে হয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, প্রথমে সুন্দর করে উত্তম রূপে অজু করবেন। অজু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে অজু শিক্ষা দিয়েছেন, আপনি তেমন করে অজু করবেন। অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পেয়ে যাবেন। এক নাম্বার পুরস্কার হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে ফেলে দিবেন। সুবহানাল্লাহ। গুনাহগুলা পানির সাথে বেয়ে বেয়ে ঝরে ঝরে পড়ে যাবে।
দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষ থাকবে। আল্লাহ তাআলা শেষ নবী শ্রেষ্ঠ নবীর উম্মত আমরা যারা আছি, যদি আমরা উত্তমভাবে অজু করতে পারি, রব্বুল আলামিন আমাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে ঝলমল করতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমাই শাহাদাত পাঠ করবেন, অথবা আকাশের দিকে তাকান না তাকান সেটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু কালিমাই শাহাদাত পড়বেন, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ আমল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাই শাহাদাত পড়লে কি হবে? এই কালিমাই শাহাদাত পড়লে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই ফেরেশতারা, জান্নাতের সব দরজাগুলা খুলে দাও, আমার বান্দা যে দরজা দিয়ে মনে চায় জান্নাতে সে দরজা দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে পবিত্র একটি জায়গার মধ্যে নামাজের যে জায়নামাজ আছে, মুসল্লা আছে, বিছিয়ে নেবেন। জায়গাটাও যেন পবিত্র হয়, নামাজের মুসল্লাটাও যেন পবিত্র হয়। তারপরে সেখানে দাঁড়িয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। বাংলাতে নিয়তটা বলে দিচ্ছি, নাওয়াইতুয়ান। বাংলাতে নিয়তটা হচ্ছে সহজভাবে, আরবিতে পড়লে এইভাবে পড়বেন, নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রকাতাই সালাতিল হাজাত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে, আল্লাহু আকবার। আর বাংলাতে পড়তে গেলে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। তারপরে আপনি দুই রাকাত নামাজ পড়বেন। নফল নামাজ তো দুই রাকাতে পড়তে হয়। দুই রাকাত পরে সালাম ফিরানোর পরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ পড়বেন, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পড়ার পরে এই দোয়াটি সাতবার পাঠ করবেন। কতবার? মনোযোগ দিয়ে সাতবার। আর একচল্লিশ বার পড়তে পারলে সেটা হচ্ছে ভালো। সাতবার পড়বেন। আমি তিনবার বলে দিব দোয়াটি, একবার একবার করে আপনারা এটা শুনে শুনে নোট করে নেবেন, তারপর মুখস্থ করে পড়বেন, অথবা লিখে সামনে রেখে দেখে দেখেও পড়তে পারেন, সমস্যা নেই। আপনি পড়বেন। দোয়াটি হলো আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিআল হিসাব মুজরিয়াস সাহাব হাজিমাল আহজাব আহজিমহুম ওয়াজালজিলহুম। একবার বললাম, দ্বিতীয়বার বলছি, আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিআল হিসাব মুজরিয়াস সাহাব হাজিমাল আহজাব আহজিমহুম ওয়াজালজিলহুম। তৃতীয়বার বলছি, আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিআল হিসাব মুজরিয়াস সাহাব হাজিমাল আহজাব আহজিমহুম ওয়াজালজিলহুম। আমি তিনবার বললাম, এমন করে করে সাতবার পড়বেন, অথবা একচল্লিশ বার পড়তে পারলে ভালো। তারপরে তিনবার দুরূদ শরীফ, নামাজের যে দুরুদ আছে ওই দুরুদ পড়বেন। দুরূদ শরীফ পড়ে তারপর মুনাজাত ধরবেন, আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত ধরবেন। মুনাজাত ধরে কান্নাকাটি করবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। পেরেশানির কথা বললে পেরেশানি দূর করে দিবেন, দুশ্চিন্তা দূর করে দিবেন, বিপদ মুসিবত দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে বিজয় দান করবেন। যারা আপনার শত্রুতামি করে, যারা আপনার দুশ্মনী করে আপনার ক্ষতি করতে চায়, আপনার পরিবারের ক্ষতি করতে চায়, আপনি কেঁদে কেঁদে তাদের জন্য আল্লাহর কাছে হেদায়াতের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনার দোয়াটি এমনভাবে কবুল করে নেবেন, শত্রুর কলিজার মধ্যে ভয় সৃষ্টি হয়ে যাবে, আর তারা জীবনেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।